দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দৃশ্যে একটি বড় পরিবর্তন আসে। ক্ষমতা চলে আসে বিএনপির হাতে, কিন্তু এই পরিবর্তনের পর থেকেই বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের সাথে। চাঁদাবাজি, জমি দখল, লুটপাট ও নানা ধরনের অনৈতিক কাজের অভিযোগে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এ ধরনের অভিযোগের তদন্ত চলছে। নোয়াখালীর কিছু বিএনপি নেতা স্থানীয় জনগণের কাছ থেকে চাঁদা আদায় এবং জমি দখল করার অভিযোগে শৃঙ্খলা ভঙ্গের জন্য দল থেকে বহিষ্কার হয়েছেন। এছাড়া ঢাকার উত্তরা এলাকার বিএনপি নেতা আজমল হুদা মিঠুর বিরুদ্ধে জমি দখল ও চাঁদাবাজির অভিযোগ ওঠে, যা তাকে দল থেকে বহিষ্কারের কারণ হয়ে দাঁড়ায়। এমনকি রাজশাহীর বাগমারা এলাকায়ও বিএনপি নেতাদের বিরুদ্ধে জমি দখল ও চাঁদাবাজির অভিযোগ ওঠে। তবে এসব অভিযোগের মধ্যেও বিএনপি নেতারা দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। গত দেড় মাসে দলের পাঁচ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার বা শাস্তি দেওয়া হয়েছে। বিএনপি নেতারা দাবি করেছেন, দলটি অনেক বড়, তাই কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যা বিএনপি মোকাবিলা করার চেষ্টা করছে। গি গাইবান্ধা এবং অন্যান্য জেলার স্থানীয় জনগণের প্রতিবাদও প্রকাশিত হয়েছে। তাদের অভিযোগ, অনেক স্থানীয় বিএনপি নেতা জমি দখল এবং চাঁদাবাজি করে চলেছেন। এসব ঘটনার বিরুদ্ধে এলাকায় মানববন্ধন ও প্রতিবাদ সভাও অনুষ্ঠিত হয়েছে। বিএনপি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দখলবাজি এবং চাঁদাবাজির অভিযোগের তদন্ত চলছে এবং তারা শৃঙ্খলা রক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এসব বিতর্কিত কর্মকাণ্ড দলটির জন্য কী ধরনের রাজনৈতিক প্রভাব ফেলবে, সেটি এখনও স্পষ্ট নয়। দলের শীর্ষ নেতারা বলেছেন, এই ধরনের ঘটনাগুলি দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তবে তা খুব দ্রুত শোধরানো সম্ভব। উ অতএব বিএনপির বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ এবং শৃঙ্খলা ভঙ্গের ঘটনা দলটির জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে দলের শীর্ষ নেতৃত্ব কি এই বিতর্কিত পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হবে, সেটি এখন দেখার বিষয়।